হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে welcome করছি Our Story আমাদের গল্পতে। আজকে খুবই সুন্দর একটা জায়গায় আসছি, টুজেক লেকের এই জায়গাটা আমাদের খুবই ভালো লাগে। তো আজকে আমরা এই যে মার্সিয়াকে নিয়ে আসছি, ফরহাদের ভাগ্নিকে।
হাই, আসসালামু আলাইকুম। সুন্দর একটা জায়গায় আসছি আমার আন্টির সঙ্গে।
আচ্ছা,
It's wonderful. I mean, খুবই কোয়াইট, খুবই সুন্দর একটা জায়গা। অনেক দূর ক্যালগারি থেকে, খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
জাস্ট one hour থেকে একটু বেশি।
One one hour and a half, yeah.
হুম আচ্ছা, এই হচ্ছে মাউন্টেনটা পিছনে হচ্ছে। যদিও একটু ঠান্ডা, কিন্তু যদি ওয়েদার ভালো থাকতো তাহলে কিন্তু আরো অনেক ভালো লাগতো।
Hmm.
আমরা এখানে অনেকক্ষণ বসতে পারতাম। আমরা দেখা যায় জানো আমরা এখানে পিকনিক করি, ওই যে দেখো দূরে পিকনিক করতেছে, ওই যে দেখা যাচ্ছে মানুষজন বারবিকিউ পিকনিক করে। যদি ওয়েদার ভালো থাকতো বসে আমরা খাওয়া দাওয়া করতাম।
Weather doesn't matter as long as the beauty of the nature is there and there's like aesthetically pleasing view. We're, go- we're loving it.
আসলে অন্যরকম মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর সৃষ্টি কত সুন্দর মাশাআল্লাহ।
অনেক সুন্দর। হুম।
পাহাড়ের নিচে মেঘ ভেসে ভেসে যাচ্ছে। ওয়াও, কি যে জোস। অনেক ঠান্ডা কিন্তু এই মুহূর্তে, প্লাস এইট। যারা এরকম আরভি নিয়ে আসছে তারাই বুদ্ধিমানের মতো কাজ করছে। এই যে অনেকে আরভি নিয়ে আসছে এখানে। ওয়েদার খারাপ যদিও, ওরা এই যে এখানে বসেই নেচারটা দেখছে, এনজয় করছে আরভির ভিতর থেকেই। আর এই যে অনেকে দেখছি এই পিকনিক করছে, এই ঠান্ডার মধ্যে কেমনে যে পিকনিক করছে আল্লাহ জানে। আমরা তো বেশিক্ষণ থাকতেই পারলাম না, চলে যাচ্ছি এখন লেক মিনিওয়াঙ্কাতে, তাই না? Wow, nice. কিছু কিছু মাউন্টেন দেখা যাচ্ছে না মেঘের জন্য। আমরা এই যে চলে আসছি লেক মিনিওয়াঙ্কাতে। এটা হচ্ছে লেক মিনিওয়াঙ্কা।
To touch me.
এত বৃষ্টি যে আমরা লেক মিনিওয়াঙ্কাতে আর থামছি না, আমরা চলে যাচ্ছি সোজা ব্যানফের দিকে, একদম ব্যানফের ডাউন টাউনের দিকেই চলে যাচ্ছি। আর এই যে এখানে যে কি অবস্থা হয়ে গেল হঠাৎ করেই, এমন মুষলধারে বৃষ্টি পড়া শুরু হলো, কি বলবো আর। ব্যাক করছি আমরা ব্যানফের দিকে, নন স্টপ বৃষ্টি পড়ছে। এই যে টুজেক লেক পার হচ্ছি এখন। আর এই যে দূরে দেখা যাচ্ছে একজন সাইকেল চালাচ্ছে, আমার মনে হচ্ছে ও তো পুরো ভিজে যাওয়ার কথা একদম, তাই না? ওয়াও, আমার সারাটা দিন মেঘলা আকাশে বৃষ্টি তোমাকে দিলাম। Welcome to Banff. এই জায়গাটা কখনোই দেখা যায় যে ফটোশুট করিনি, তো আজকে ভাবলাম যে এখানে নামি, যদিও বৃষ্টি পড়ছে তারপরও নেমে একটু ফটোশুট করে নিচ্ছি। banff ডাউনটাউনটা একদম ছবির মতো লাগছে।
Wow.
হুম, বৃষ্টিতে দেখা গেছে একদম নামতেই পারছি না, তবে কোথাও বসে খাওয়া দাওয়া করবো এখন। আর এক ঝলকে সবাইকে একটু।
বাইরে খাবো না।
বাইরে খাবা না, গাড়ির ভেতর খাবা?
Yeah.
আচ্ছা ঠিক আছে, ওকে।
It's too cold.
অনেক ঠান্ডা নাকি, সেই জন্য বাইরে খাবে। বাইরে খাবে না, গাড়িতে খাবে। বাইরে বৃষ্টি হচ্ছে, আমরা তো বের হতে পারছি না।
European one. <laughs> But then when I couldn't settle down, I moved to Canada.
এখানে কিন্তু অনেকগুলো সুন্দর সুন্দর Spot আছে যেখানে বসে খাওয়ার মতো, কিন্তু এত বৃষ্টি যে আমরা বের হতে পারছি না।
<laughs> Yeah, because it's really hard to get the permanent residency and all.
তাই আমরা বাসা থেকে খাবার দাবারই নিয়ে
Even if you live for decades.
Is your sister still there?
এসেছি, তেহারি করেছি আর গরুর মাংস, যেহেতু
She's the elder one.
Okay.
Yeah.
She got married
কোরবানির ঈদ গরুর মাংস
She got married there
there as well.
রান্না করা হয়েছে।
and I was living with her.
তো
Yeah.
Oh, okay.
Oh, you know a lot about me and my family,
এই যে গাড়ির ভিতরেই আমরা এখন খাওয়া দাওয়া
My
really?
করব।
mom told me all of this. I usually don't pay attention, but like.
আস্তে দুই হাত দিয়ে ধরো। বো ফলস এর কাছেই আসলাম, কিন্তু এত বৃষ্টি যে নামার কোনো উপায় নাই। এখানে একটা মানুষও নাই, যারা আছে মোটামুটি ছাতি নিয়ে আসছে সবাই। সো মাসাদ বলতেছে এটা বো ফলস, জামাই ফলস কোথায়? গুড জোক মাসাদ, গুগলে সার্চ দাও, সব কিছুর অ্যান্সার গুগলে আছে। এমন মুষলধারে বৃষ্টি পড়ছে, এখানে হচ্ছে বো রিভার। বৃষ্টির জন্য তো নামতেই পারছি না, বাইরে থেকে এনজয় করছি। তবে এই প্রথম ব্যানফে এসে এরকম বৃষ্টির কবলে পড়েছি এবং বাইরে থেকে আসলে এনজয় করছি, যেহেতু বের হতে পারছি না। ইভেন এই যে রকি মাউন্টেন দেখাই যাচ্ছে না, দেখছো ঢেকে গেছে একদম। নন স্টপ বৃষ্টি, থামাথামি নাই।
Yeah. Yeah, I think I'll be there by
এই যে জুন মাসে এরকম স্নো ভাবা যায় কোনো? সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যা মানে এই মুহূর্তে এখন সাড়ে সাতটা। আর আমরা একটু টিম হর্টনসে স্টপ করলাম, ক্যানমোরের টিম হর্টনসে। তবে অদ্ভুত ব্যাপার যে আজকে হচ্ছে জুনের সতেরো তারিখ, আর এই জুনের সতেরো তারিখ এখানে স্নো পড়ছে।
মানে কি বলবো, আমার দেখা আমি কখনোই দেখি নাই জুন মাসে স্নো পড়তে কানাডাতে। আর এই যে দেখছি, তবে পড়ে স্নো পড়ে পড়ে গলেও যাচ্ছে। একটু খেয়াল করলেই দেখতে পারবেন যে স্নো পড়ে পড়ে গলে যাচ্ছে, তবে স্নো পড়ছে। এই যে টিম হর্টনসের সামনে আমি।